নমস্কার বন্ধুরা, তোমরা সব ভালো আছো তো? আজকে ওয়েদারটা বেশ ভালো, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। যারা বাড়িতে রান্না বান্না করো তাদের ক্ষেত্রে খুব সুবিধা, আজকে একটু একটু হলেও আরাম। দেখো বাইরের ওয়েদারটা দেখো, এই দেখো, দেখেছো? আজকে হলেও একটু ওয়েদারটা একটু ঠান্ডা একটু। আমার এই বাড়ির মধ্যে সমস্ত জানলাগুলো তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, সব নেট লাগানো। এই যে পুরো নেট লাগিয়ে দিয়েছি, কেন বলো তো? আমার পিছনে একটা জঙ্গল আছে, সেই জঙ্গলে না মশা টশা ঢুকবে বললে মাছি পোকামাকড়ও ঢুকতে পারে, ওই জন্য আমার সমস্তটাই একদম নেট লাগানো। এমনিতে তো তার জালি দেওয়াই আছে, প্লাস নেট লাগানো। তার জালিটা দেওয়া আছে আমার কুকুনের জন্য ছোটোবেলা থেকেই, ও যখন ছোট্ট ছিল তার আগে থেকেই। আর বেশিরভাগ ক্ষেত্রে একদম তার জালিটা ও আসার পরে দু একটা জানলায় লাগানো হয়েছে। তা কুকু করছে দেখি চলো, কুকুন আমার ওপরে মনে হয় জানলায় বসে আছে, কারণ এই কয়েকদিন থেকে ওরও গরম লাগছিল বলে ঝিরঝিরে বৃষ্টিতে জানলার ধারে যে একদম পুষ্প বৃষ্টির মতো ছিটকে ছিটকে গায়ে পড়ে না, ওইটা ও খুব আনন্দ নিচ্ছিল। তা ওপরে জানলায় বসে আছে, দেখি চলো। এই দেখো, দেখেছ? ওলে বাবালে, ওলে বাবালে, মাতা বসে আছে গো, আমার কুকু মাতা বসে আছে। দেখো দেখো বন্ধুরা, তোমরা দেখো, কালকে আমি ভিডিওতে ভালো দেখাতে পারিনি বা কালকে আমি ভিডিও দিতে পারিনি, তার জন্যে সরি। তোমাদেরকে যেদিন পারবো না সেদিন তার পরের দিন আমি সরি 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 বলে দিচ্ছি, কারণ সিচুয়েশেন তো সবসময় ঠিক থাকে না। এসো চলো নিচে। ওই দেখো যাবে না, ওর ইচ্ছাই নেই, একদম ইচ্ছা নেই নিচে যাওয়ার। ওকে এখন নিতে গেলে এখন মানে ও এখানে একটু আয়েস করবে, আরাম করবে। ও বুঝে গেছে, অলরেডি বুঝে গেছে মামুনির হাতে একটা ওই স্টিক জাতীয় একটা ওই মোবাইলটা আটকানো আছে, তার মানে ও বুঝে গেছে আমাকে সবাইকে দেখাবে, ভিডিওতে দেখাবে। পশু হলেও কি। চলো কুকু নিচে যাবে না বাবু, একটু কোলে নিয়ে আয়, এসো, বন্ধুদেরকে একটু দেখায় তোমাকে। চলো বন্ধুদেরকে একটু দেখাবো না বাবু, তোমাকে দেখতে চাইছে, কত আদর আদর দেয় তারা। ওই দেখো, দেখেছো টাওয়ালটা কাঁকড়ে ধরছে। চলো চলো চলো, ওই দেখো, এই দেখো, দেখেছো? ও বোঝাতে চাইছে আমি যাব না। এই দেখো, তো চলো একবার নিলাম কোলে। তো তোমাদের দেখো একটু ওকে বেরিয়ে বেরিয়ে একটু কথা বলি তোমাদের সাথে। নিচে যাই, নিচে গিয়ে একটু ওকে নিয়ে একটু বসে, একটু দাঁড়িয়ে, একটু রান্নাঘরে সব জায়গাতেই নিয়ে গিয়ে একটু তোমাদেরকে দেখাচ্ছি। আমি সিঁড়ি দিয়ে নামছি, আমার ক্যামেরাটা মনে হয় দেখতে পাচ্ছ নাকি জানি না। আর আমার বাড়িটা হচ্ছে কি বলো তো, নেট ফেট লাগানো আছে, ওই জন্যে না একটু হলেও আমার বাড়িটা আলোটা কম ঢোকে।
হাওয়া টাওয়া বলতে ধরো আমার ম্যাক্সিমাম সময় কারণ এসি চলে বলবে, কারণ আমার কুকির জন্য এসি চালাতে হয়। রাত্রে জানলা খুলে রাখতে পারি না, কারণ রাত্রে জানলা খুলে রাখলে ও কী করবে বলো তো, ও বাইরে গিয়ে জালিগুলো তুলে সারা রাত বসে থাকবে ওই জানলাতে। জানলাতে যে ঘুমাবে তা ঘুমাবে না, কিন্তু ওকে জানলা লাগিয়ে দিয়ে যদি খাটের মধ্যে নিয়ে একদম মানুষের বাচ্চার মতন যদি বালিশ বিছানা দেওয়া হয়, ও কিন্তু একদম সারা রাত নিশ্চিন্তে ঘুমায়, কোনো ডিস্টারবেন্স করে না। কিন্তু এখন অবশ্য বড় হওয়ার পর থেকে আমরা কোনো ট্রাই করে দেখিনি, কিন্তু আমাদের জানলাগুলো পুরো লাগিয়ে লাগিয়ে এসি চলে। এবার ঠান্ডা অতিরিক্ত হয়ে গেলে হয়তো ফ্যানটা চালিয়ে দেওয়া হয় এরকমভাবে। তাই হচ্ছে। তা কুকুর এবার জামা তোমরা তো বললে না কোথা থেকে জামা কিনবো, কোথা থেকে অনলাইনে কোন সাইট থেকে জামা ভালো হবে, তোমরা যারা জানো তারা একটু কমেন্টে জানাও যে বা ইয়ে দিদি কুকির জন্য এই জায়গা থেকে জামা ভালো হবে, জামা কেনো। তা তোমরা তো বলছো না আমাকে কোথা থেকে জামা, আর আমি যেগুলো জানি সেদের সেগুলো তো তোমাদেরকে বলছি কি খাওয়ায় কি কি করে ও। হ্যাঁ, তোমরা এইভাবে খাওয়াই খাইয়ে দেখতে পারো, আমি যেভাবে খাওয়াই, যারা খায় না, আমি ক্যাট ফুডটা নিজে খাই। তোমরা আরও কিছু জানার থাকলে কোন ডক্টর দেখিয়েছিলাম, কে জিজ্ঞাসা করেছিল, হ্যাঁ তা নিউট্রাল করানো হয়েছিল কি না তোমরা কমেন্টে জিজ্ঞাসা করেছো। এগুলো আমি যেগুলো জানি, আমার যতটা অভিজ্ঞতা আছে আমি বলবো। কিন্তু জামা অবশ্য আমার মেয়েও করে দেয়, কিন্তু তোমরা কোন সাইড থেকে আরও ভালো জামা পাওয়া যায়, কি পাওয়া যায়, কোথায় বা কোন পেট শপে জামা পাওয়া যায়, কোথায় গেলে বলো, আমি তাহলে সেখানে গিয়ে নাই কিনে নিয়ে আসবো। তোমরা যে যা জানো, আমরা আদর আদর করে দিই আমার মাম্মাটাকে একটু আদর আদর, তোমরা একটু আদর আদর করে দাও। তোমাদের কি একজন কমেন্টে বলেছে যে দিদি তোমার তুমি এত ভালোবাসো ক্যাটকে, তোমার বাড়ি গেলে তুমি তাড়িয়ে দেবে না তো? এমা না না, ছি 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 ছি, তাড়িয়ে দেয় কেউ? হ্যাঁ, তাড়িয়ে কেউ দেয়? তুমি আসবে কখনো বলবে, নিশ্চয়ই আসবে। আর আমি দেখো এই জার্নিটা শুরু করেছি, তোমরা ভালোবাসা না দিলে আমি আগাতে পারবো পারবো কি পারবো না, সেই জন্য তোমরা আমাকে পুরো সাপোর্ট করবে। আর তোমাদের যাদের সব চেনা পরিচিত বন্ধুবান্ধব আছে তাদেরকে বলবে, হ্যাঁ আমার কুকিকে কতটা তোমরা ভালোবাসো।
আয়, না ওরা তোকে জোর করে আনলাম, নিয়ে
হুম, আর আমার একটা পেজ আছে, ওই পেজটাতেও Mandal Cookie Lifestyle বলে আমার ফেসবুক পেজ আছে, সেইখানে গিয়ে তোমরা একটু ফলো করে দিও।
চা চা
কুকির একটা ভিডিও খাইয়ে দিচ্ছি, সেইটা ফাস্ট ফরওয়ার্ড করেছি, সেইটা প্রতিদিনই আমাকে ইউটিউব চ্যানেলে বলতে হচ্ছে, নাহলে কেউ বুঝতে পারছে না।
তো বাবু সবাইকে।
ওই ফাস্ট ফরওয়ার্ড ভিডিওটা অনেকে বাজে মন্তব্য করেছে, ওই বাজে মন্তব্য করার জন্যেই একজনাকে, সে বাজে মন্তব্য করছে যখন, আমি যখন তাকে বাজে বলছি, সে যে তার শোনার ক্ষমতা মানে তার নেই, যার ফলে সে ধমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে। হ্যাঁ, এমনকি মানে মানে খুব মানে বাজেভাবে হুমকি দিচ্ছে। তাই এইগুলো তোমরা করো না, জানো না, সেই জন্য আমার ফেসবুক নিজের প্রোফাইলেও আমি ভিডিওটা পোস্ট করেছি ইউটিউব থেকে, ওই খাওয়ার ভিডিওটা নর্মালটা কীভাবে আমি ওকে খাইয়েছি সেটাও তোমরা যদি কেউ না জেনে থাকো দেখে নিও। হ্যাঁ, ইউটিউব চ্যানেলে যারা দেখছো ওই খাবার ভিডিওটা দেওয়া আছে, কত ধীরে ধীরে খাচ্ছে আর কত ওকে জোর করেও খাওয়ানো হয় না। ওইটার জন্যে একটা ভাই না দাদা বা বোনকে কমেন্ট করেছে, সবার কমেন্ট তো আমি এমনি নাম পড়া হয় না, সে বলেছে সবাই যা বলবে বলবে দিদি আপনি আগিয়ে যান, হ্যাঁ কোনো কিছুতেই আপনি একদম কিছু মনে করবেন না, কতজনে খারাপ মন্তব্য করবে, এইগুলো বলে আমাকে সাপোর্ট করলে আমারও ভালো লাগবে, হুম আমার সত্যিই খুব ভালো লাগবে। এগুলো তোমরা আমাকে যেন বলবে, তাহলে আমি তোমাদের ইয়েতে সাহস পাবো, তোমাদের কথাতে সাহস পাবো। আর আমার এই যে এই চারিদিকে এই যে সব দেখছো ফটো ফ্রেম, প্রচুর ফটো ফ্রেম, এগুলো আস্তে আস্তে তোমাদেরকে বলেছিলাম দেখাবো, হ্যাঁ কিন্তু এগুলো আমি দেখাবো কোথায় কি আছে, কোন ছেলে মেয়েরা কী কী সার্টিফিকেট পেয়েছে, আমার বর কোথায় কি, সমস্ত কিছু জানাবো। দেখো চ্যানেলটাকে একটু তো গ্রো করতে হবে, নাহলে তো এগুলো জানাতে পারছি না। তা চলো ওকে নিয়ে বসি। আমি ওকে একটা জামাও পরিয়ে দিলাম, তার মাঝখানে একটা জামা পরিয়ে তোমাদের কাছে ভদ্রভাবে একটু বসানোর চেষ্টা করলাম, তা পরেছে জামাটা দেখো। এ দেখো ওকে নিয়ে একটু মজা করছি, তাই তাই করছি। দেখো এগুলো নিয়ে করলে না ও একটুখানি নিজেও আনন্দ পায়। একটু আগে খেলছিল নিজের মতো করে, ওপরে যাওয়ার আগে সকালবেলা খেলছিল, এখন সাড়ে দশটা বাজছে, তো খেয়ে দিয়ে নিয়ে ওপরে একটু ওই ক্যাট ফুড খেয়ে নিয়ে একটু ওপরে বসেছিল। তা তোমাদের আমার ভিডিও বকবকানি কতটা ভালো লাগে, আমাকে সব থেকে আমাকে ভালো না লাগুক, আমার এই জীবটা আমার কুকুনকে তোমরা যেন প্রচুর প্রচুর আদর ভালোবাসা দিও। হ্যাঁ আমাকে যা বলো বলো, কিন্তু আমার জীবটাকে কোনো দিন খুব বাজে বলবে না কেউ, সেটা অবশ্য আজ পর্যন্ত কেউ বলেনি, সেটা মানে অস্বীকার করব না, সেটা কেউ বলেনি। কিন্তু আমি যে ওর প্রতি অত্যাচার করছি এই খাওয়া নিয়ে, এইটা সবাই বাজেভাবে ভেবেছে, কিন্তু অসম্ভব, সেটা তোমরা দেখে নিতে পারো। হ্যাঁ তোমরা সেটা দেখে নিতে পারো। ওই যে যেটা ফাস্ট ফরওয়ার্ড খাওয়াটা আমার ভাইরাল হয়েছে, ওই ফাস্ট ফরওয়ার্ডটা আর নর্মাল খাওয়াটা একই খাবার, ওই দিনই খাইয়েছিলাম, ওটা ফাস্ট ফরওয়ার্ড করেছিলাম। তা সেইটা তোমরা একটুখানি দেখে নেবে, ভালোভাবে দেখে নেবে যে না, হ্যাঁ মা শুধু মাই হয়, হ্যাঁ সে কখনো জীবটাও তার কাছে বাচ্চার মতন, সে কখনোই ওইভাবে খাওয়াবে না। তা চলো ও নিজের মতো খাক। সবাই ভালো থেকো। পরের ব্লগে আবার ভালো ব্লগ নিয়ে আবার আসার চেষ্টা করব, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।